এবার মা দুর্গার আসার পালা, মণ্ডপে মণ্ডপে শুরু প্রস্তুতি। 98তম বর্ষে belgahia কেন্দ্রীয় সর্বজনীন দুর্গোৎসবের পুজো। এবারে মণ্ডপে নেই কোনো বাড়বাড়ন্ত, সাবেকিয়ানায় সেজে উঠবে মণ্ডপ সজ্জা। এবারে তাদের নিবেদন নবদুর্গা।
হাতে আর মাত্র 77টা দিন, তারপরেই মা আসবেন ঘরে। আর তাই পুজোর প্রস্তুতি এখন তুঙ্গে। আর আমরা রয়েছি belgahia কেন্দ্রীয় সর্বজনীন দুর্গোৎসব কমিটির মণ্ডপে। এবছর 98তম বর্ষ, আর 98তম বর্ষে তাদের নিবেদন নবদুর্গা, আর সেটাই মণ্ডপের আঙ্গিকে ফুটে উঠবে। খুঁটি পুজো দিয়ে পুজোর প্রস্তুতি শুরু করে দিলেন উদ্যোক্তারা।
98তম বর্ষে belgahia কেন্দ্রীয় সর্বজনীন দুর্গোৎসব কমিটি belgahia মেট্রো স্টেশনের ঠিক পাশেই। আমাদের এবারের দুর্গোৎসবের মূল আকর্ষণ হচ্ছে নবদুর্গা। মায়ের যে নটা রূপ আমরা ফুটিয়ে তুলব, আপনারা জানেন নবরাত্রি, সেই মায়ের নটা রূপ, যে শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, স্কন্দমাতা, কুষ্মাণ্ডা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী এবং সিদ্ধিদাত্রী, সেই নটা রূপ এই মণ্ডপে ফুটিয়ে তোলা হবে। এবং আমাদের সমগ্র পরিকল্পনা, আমাদের থিম হচ্ছে সাবেকিয়ানায়, কোনো গালভোড়া নাম আমরা বলছি না, সাবেকিয়ানার ছোঁয়াই থাকবে। এবং প্রায় 100 রুরাল আর্টিসান কাঁথির গ্রামে তারা কাজ করছে, সেই রুরাল আর্টিসানরা, এবং ধান, পাট, দড়ি দিয়ে সমস্ত হ্যান্ডিক্রাফট তৈরি হচ্ছে, যা দিয়ে আমাদের সমস্ত মণ্ডপ ফুটে উঠবে। আজকে যে আপনারা খুঁটি পুজো যে অবয়বে হলো, সে অবয়বে দেখলেন মায়ের যে অবয়বটা পুরো ধান দিয়ে সমস্ত গয়না বানানো হয়েছে।
পুরোহিতের মন্ত্র উচ্চারণ আর প্রথম খুঁটি পুঁতে পুজো শুরু করার যে রেওয়াজ, সেই রেওয়াজ প্রত্যেক বাড়ি থাকে এখানে। 98তম বর্ষে তারা প্রস্তুতি শুরু করে দিল তাদের শারদ উৎসবের। নিখুঁত শিল্প নৈপুণ্য আর তার সঙ্গে বিভিন্ন ফেলে দেওয়া জিনিস থেকে তৈরি হবে মণ্ডপের আঙ্গিক, আর মায়ের নটি রূপ ফুটে উঠবে মণ্ডপের ছত্রে ছত্রে। আর তা দিয়েই এবছর শারদ ভাবনায় চমক দেবে belgahia সার্বজনীন দুর্গোৎসব কমিটি। আর এই সেন্ট্রাল সার্বজনীন দুর্গোৎসব কমিটি প্রত্যেকবারের মতো এবারও শারদ বন্দনাতে এক নান্দনিকতার ছোঁয়া দর্শকদের জন্য রাখতে চলেছে। ক্যামেরায় সুদীপের সঙ্গে সুচারু, R plus news, Kolkata.